বিশ্রামগঞ্জ থানার নাকা পয়েন্টে সন্দেহজনক গাড়ি তল্লাশি করে পনেরো লক্ষ টাকা উদ্ধার। গোপন সংবাদের ভিত্তিতে বিশ্রামগঞ্জ থানার পুলিশ শুক্রবার রাতে একটি T R zero one B U three eight zero নম্বরের মারুতি ওয়াগনার গাড়ি আটক করে। গাড়িটি আটক করে বিশ্রামগঞ্জ থানার পুলিশ গাড়িটি থানার মধ্যে নিয়ে এক ঘণ্টা ধরে তল্লাশি চালায়। এক ঘণ্টা তল্লাশির পর গাড়ির সিটের নিচে সিএনজি গ্যাসের ট্যাঙ্কির পাশে কালো পলিথিনের মধ্যে থাকা তিনটি প্যাকেট উদ্ধার করে ওসি অজিত দেববর্মা। এরপরে বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা সেই প্যাকেটগুলি থানার মধ্যে নিয়ে খুললে দেখতে পায় তিনটি প্যাকেটে প্রচুর পরিমাণ টাকা রয়েছে। এরপর ওসি খবর দেয় সিপাহীজলা জেলার অতিরিক্ত পুলিশ সুপার রাজীব সূত্রধর এবং সোনামুড়া মহকুমা পুলিশ আধিকারিক শশীমোহন দেববর্মাকে। একজন ব্যাংককর্মীকে থানায় নিয়ে আসা হয় টাকাগুলো কাউন্ট করার জন্য। ঊর্ধ্বতন পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে সিসি ক্যামেরার সামনে মেশিন দিয়ে গোনা হয় টাকাগুলো। বেশিরভাগ পাঁচশো টাকার বান্ডিল। সর্বমোট পনেরো লক্ষ টাকা উদ্ধার হয় তিনটি প্যাকেটের মধ্যে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিপাহীজলা জেলার অতিরিক্ত পুলিশ সুপার রাজীব সূত্রধর জানান, মেলাঘর থেকে মারুতি ওয়াগনার গাড়ি করে গাড়ির চালক শাহিন মিয়া পঁচিশ, পিতা সিরাজ মিয়া, বাড়ি মেলাঘর, চণ্ডীগড় গঞ্জ আগরতলার দিকে আসছিলেন। তার সঙ্গে গাড়িতে ছিলেন মেলাঘর সুকান্তপল্লী এলাকার শান্তনু সাহা সাঁত্রিশ, পিতা নিরঞ্জন সাহা। পুলিশ দুজনকেই আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। তারা বর্তমানে থানায় রয়েছে। তবে এত বিশাল পরিমাণ টাকার উৎস কি? তারা এই বিশাল পরিমাণ টাকার কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। তবে এই টাকাগুলো যে দু নম্বরই, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। কোনো বৈধ কাগজপত্র রয়েছে কিনা সবগুলো বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার। মাত্র কয়েকদিন আগে বিশ্রামগঞ্জ থানার নাকা পয়েন্টে ছয় কার্টুন দামি মোবাইল আটক করা হয়েছিল। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের শুক্রবার সন্ধ্যায় গোপন খবরের ভিত্তিতে বিশ্রামগঞ্জ থানার পুলিশ সন্দেহজনক গাড়ি আটকে তল্লাশি চালিয়ে পনেরো লক্ষ টাকা উদ্ধার করে। যদি এই টাকার কোনো বৈধ কাগজপত্র না দেখাতে পারে তারা, তাহলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার এবং বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা। পনেরো লক্ষ টাকা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বিশ্রামগঞ্জ থানা এলাকায়।
হ্যাঁ, আজকে সন্ধ্যা সন্ধ্যার দিকে সাতটার দিকে একটা গোপন সংবাদের ভিত্তিতে আমাদের বিশ্রামগঞ্জ থানার নাকা পয়েন্টের সামনে একটা মারুতি ওয়াগনার গাড়ি, যার নম্বর T R zero one B U three zero four zero, ওই গাড়িটা আমরা ডিটেনশন করি এবং ডিটেনশন করে ওইখানে আমরা দুজনকে আটক সাসপিশিয়াসের সাসপিশিয়ানের ভিত্তিতে আমরা গাড়িটাতে তল্লাশি চালাই। তল্লাশি চালানোর পর এখান থেকে পনেরো লক্ষ টাকা ক্যাশ আমরা উদ্ধার করি। তো এই যে দুজনকে আমরা আটক করি, একজনের নাম শান্তনু সাহা এবং আরেকজনের নাম শাহিন মিয়া, দুজনই মেলাঘরের বাসিন্দা। এবং এই রিকভারির রিগার্ডিং আমরা প্রিলিমিনারি ইনভেস্টিগেশন শুরু করেছি, বাকি সব ইনভেস্টিগেশন হচ্ছে। এই টাকাটার ব্যাপারে ওরা কোনো ধরনের ভ্যালিড ডকুমেন্ট বা কোনো কাগজপত্র দেখাতে পারেনি। আপাতত ওই দুজন আমাদের বিশ্রামগঞ্জ থানাতে আছে, হেফাজতে আছে। ওই টাকাটাও বিশ্রামগঞ্জ থানায় পাঠানো হয়েছে তাদের। এটা আমরা হচ্ছে তদন্ত তদন্ত সাপেক্ষ ব্যাপার, আমরা তদন্ত করছি। ওরা মেলাঘর থেকে আগরতলার দিকে যাচ্ছে।